আসসালামু আলাইকুম, আমি advocate Sheikh Jubayer Hossain, the legal solution law ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। এটি হরহামেশা আমাদের সাথে ঘটে থাকে, আমাদের এই সমাজের সবথেকে গুরুত্বপূর্ণ টপিকস। এই বিষয়টি হল জমি ক্রয় এবং বিক্রয় সম্পর্কিত আলোচনার বিষয়। আমরা অনেক সময় দেখে থাকি যে একজন ব্যক্তির অনেক সম্পত্তি রয়েছে এবং তার একটি ছেলে রয়েছে। এই ছেলে বিভিন্নভাবে দালাল চক্রের মাধ্যমে বা নিজে ফুসলিয়ে ক্রেতাদেরকে বোঝায় যে আমি আমার বাবার একমাত্র সন্তান, এই সম্পত্তির সব ভবিষ্যৎ মালিক হব আমি, এই যে সম্পত্তি, এই সব সম্পত্তি একসময় আমার হবে, আমি তোমার সাথে আজ বিক্রয় চুক্তি করছি যে আমি কিছু জমি বিক্রি করতে চাই, ঠিক আছে, আমি তোমাকে লিখে দিয়ে যাব, কোনো সমস্যা নাই, কারণ আমার বাবা মারা যাওয়ার পরে এই সম্পত্তি সব কিন্তু আমি মালিক হয়ে যাব, অর্থাৎ আমি তোমাকে জমি বুঝে দেব। তো যে ক্রেতা তাকে বোঝানোর পরে বা প্রতারকরা তাকে সুন্দর মতো করে আপনার ভুলভাল বুঝিয়ে তাকে কিন্তু একটা সময় রাজি করে, এবং সেও ভাবে যেহেতু ওই ব্যক্তির অনেক সম্পত্তি রয়েছে, তার একটা মাত্র সন্তান, তো উনি মারা গেলে তো সব সম্পত্তির মালিক ওনার ছেলেই হবে। সেই মর্মে কিন্তু সে এই বিশ্বাস স্থাপন করে কিন্তু জমিটা ক্রয় করে। এখন প্রশ্ন হলো যে আপনি যে জমিটা ক্রয় করলেন, যে জমিতে এখনো ওই ছেলের মালিকানা হয় নাই, অর্থাৎ যে ব্যক্তির সম্পত্তি তার সন্তানের এখনো মালিকানাই সৃষ্টি হয় নাই, সেই সম্পত্তি আপনি ক্রয় করলেন, যাক তার বাবা মারা, পরবর্তীতে আপনার ফলাফল কি হবে? আপনার পরবর্তীতে ওই সম্পত্তির মালিক তার ছেলে হলো, ঠিক আছে, কিন্তু আপনি যখন ক্রয় করছিলেন তখন তো সে মালিক ছিল না, তখন তো তার ওই সম্পত্তি বিক্রয় করার এখতিয়ার ছিল না। তো সেক্ষেত্রে আপনার ফলাফল কি হবে? আপনি তখন কি করবেন? আপনি ক্রয় করে বিপদে পড়ে গেছেন না? মাথায় রাখতে হবে, বাংলাদেশে হিন্দু এবং মুসলিম, হিন্দুরা দায়াভাগ মতবাদ অনুযায়ী এবং মুসলিমরা ইসলামিক যে আইন সেই আইন অনুযায়ী, উত্তরাধিকার আইন অনুযায়ী সম্পত্তিতে ওয়ারিশ হিসেবে কিন্তু ভূমিকা রাখে। তাহলে ইসলামিক আইন অনুযায়ী যখন সম্পত্তির মালিক মারা যায় তখন সেই সম্পত্তিতে তার বৈধ ওয়ারিশদের মধ্যে অংশ অনুযায়ী ইসলামিক আইন অনুযায়ী কিন্তু সম্পত্তি বন্টন হয়। অন্যদিকে হিন্দুদের মধ্যেও সেই একই জিনিস, তাদের ওই যে দায়াভাগ মতবাদ অনুযায়ী যখন কোনো হিন্দু ব্যক্তি যার সম্পত্তি রয়েছে তিনি মারা যান, তখন তার বৈধ যে ওয়ারিশ থাকে তাদের মধ্যে কিন্তু সম্পত্তি হারাহারিভাবে বন্টন হয়ে যায়। তো সম্পত্তি যখন আপনি বিক্রি করবেন বা যখন আপনি ক্রয় করবেন তখন তো দেখতে হবে যে ওই সম্পত্তির প্রকৃত মালিক আপনি কিনা। আপনি কি ওই সম্পত্তির প্রকৃত মালিক? আপনি যদি সম্পত্তির প্রকৃত মালিক না হয়ে সম্পত্তি বিক্রি করেন তাহলে তো ওই চুক্তির কোনো ভ্যালিডিটি নাই, অর্থাৎ ওই চুক্তি ভয়েড অ্যাব ইনিশিও। যেখানে আপনার সম্পত্তি নেই তো আপনি কি বিক্রি করবেন?
এরকম ধরনের কোনো চুক্তি করবেন না। মালিকানা ছাড়া কারো কাছ থেকে সম্পত্তি ক্রয় করবেন না। এখন এখানে আইন কি বলছে? আইন বলছে the Transfer Property Act 1882 according to section 6 বলছে ভবিষ্যতে সম্পত্তির মালিক হবে বা ভবিষ্যৎ ওয়ারিশ অনুযায়ী সে সম্পত্তির মালিক হবে, এরকম সম্ভাবনার উপরে ভিত্তি করে কোনো সম্পত্তি বিক্রি করা যায় না এবং এই ধরনের কোনো ট্রান্সফারই সম্ভব না, অর্থাৎ সম্পত্তি বিক্রয় করার পরে ওই সম্পত্তি হস্তান্তরও করা যায় না, এর কোনো লিগ্যাল ভ্যালিডিটি নাই, অর্থাৎ আইনগত কোনো বৈধতাই নাই। তাহলে আপনার কিন্তু কি হবে, আপনি যখন এই সম্পত্তিটি কিনবেন আপনি পুরোপুরি ফেসে যাবেন, আপনার কিন্তু কিছু করার আর থাকবে না, ঠিক আছে? তো আপনাদের সবসময় যাচাই বাছাই করতে হবে যে আপনি যে সম্পত্তিটি কিনছেন সেই সম্পত্তিটি কি সেই ব্যক্তির নামে মালিকানা রয়েছে কিনা, তার বাবার সম্পত্তি সে ভবিষ্যতে অর্জন করবে এর উপরে ভিত্তি করে সম্পত্তি ক্রয় করা যাবে না। আপনি যদি এইভাবে ক্রয় করেন তাহলে যেহেতু বাংলাদেশের আইন বলছে যে ভবিষ্যৎ সম্ভাবনা, অর্থাৎ আপনি ভবিষ্যতের সম্পত্তির মালিক হবেন এই মর্মে নিশ্চিত হয়ে বা এই মর্মে আপনি কাউকে বিশ্বাস স্থাপন করায় জমি বিক্রয় করলে সেই জমি বিক্রয় বৈধ হবে না, সেই দলিলের কোনো ভ্যালিডিটি বা মূল্য কোনো আইনগত বৈধতা কিছুই থাকবে না, আপনি কোনো ফলাফলই পাবেন না। তো তাছাড়া আমরা আরেকটা বিষয় আলোচনা করতে পারি। বিষয়টা হচ্ছে, দেখেন, সম্পত্তি আমার বাবার, আমি তো এখন সম্পত্তিতে ওয়ারিশ হয় নাই, তাহলে আমার বাবা যদি আমার সম্পত্তিতে উত্তরাধিকার সৃষ্টি হওয়ার পূর্বে, অর্থাৎ তিনি মারা যাওয়ার পূর্বেই যদি তার সব সম্পত্তি বিক্রি করে দিয়ে যান, তাহলে আমি কি পাবো? আমার কি আর সম্পত্তি পাওয়ার কোনো সম্ভাবনা আছে? এটা আমরা আরো সহজে বুঝতে পারি। ধরেন রহিম সাহেব, তার সন্তান হচ্ছে করিম। রহিম সাহেবের 10 বিঘা জমি আছে, কিন্তু তার সন্তান করিম ওই 10 বিঘা জমি থেকে 1 বিঘা জমি আপনার এক্স নামক এক ব্যক্তির কাছে 10 লক্ষ টাকায় বিক্রি করছে। এখন দেখেন যে রহিম সাহেব মৃত্যুর পূর্বে তার 10 বিঘা জমি বিক্রি করে দিয়েছেন। এখন যদি রহিম সাহেব মারা যান, তাহলে কি করিম সাহেব কি তার সন্তান হিসেবে কোনো সম্পত্তি পাচ্ছেন? পাচ্ছেন না। তাহলে এক্স যে সম্পত্তি কিনলো 10 লক্ষ টাকায় যে 1 বিঘা সম্পত্তি, এক্স এর ফলাফল কি হবে? এক্স তো কিছুই পাবে না। সব থেকে বড় উপদেশ আপনাদের জন্য, সব থেকে সচেতনতামূলক উপদেশ বা যদি ওয়ার্নিং বলেন তাহলে সেটাই, যে এরকম যে সন্তান মালিক হবে, ছেলে মালিক হবে, ভবিষ্যতের সম্পত্তি দিবে, এইরকম মর্মে কোনো চুক্তি করবেন না। এই ধরনের চুক্তি সম্পূর্ণ অবৈধ এবং এই সকল কন্ট্রাক্ট ইনস্ট্রুমেন্ট এটা ভয়েড ইনিশিও, অর্থাৎ শুরুতেই বাতিল, এর কোনো আইনগত ফলাফল বা বৈধতা নাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।